অত্যাচারীরা কখনো ইতিহাস রচনা করে না, অন্যায় অবিচারের বিরুদ্ধে ইতিহাস রচনা করে লড়াকু মানুষ। জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধীর রাজনৈতিক কার্যকলাপের উষ্মা প্রকাশ করে এই অভিমত ব্যক্ত করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সেই সাথে তিনি অভিযোগ করেন, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির নয়া ফ্যাসিবাদী কায়দায় গণতন্ত্র ধ্বংস করে দিতে উদ্যত।
কংগ্রেস টিইউ জেএস জোট সরকারের জামানায় নির্বাচিত গ্রাম পঞ্চায়েতগুলি ভেঙে দেওয়া হয়েছিল। এর প্রতিবাদে তদানীন্তন যোগেন্দ্রনগর পঞ্চায়েতের প্রধান ডক্টর অজিত রায় চৌধুরী আদালতে মামলা করেছিলেন। বামেদের অভিযোগ, সেই মামলার পথের কাঁটা সরিয়ে দিতে কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা ডক্টর অজিত রায় চৌধুরীকে আক্রমণ করে এবং সেই আক্রমণে তিনি নিহত হন। অপরদিকে আজ থেকে পঁচিশ বছর পূর্বে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য নেতা তপন চক্রবর্তী খোয়াইয়ের আমবাগান এলাকায় দুষ্কৃতীদের হাতে নিহত হন। শনিবার প্রয়াত ডক্টর অজিত রায় চৌধুরী ও প্রয়াত বাম যুব নেতা তপন চক্রবর্তীর রীতিতে স্মৃতিতে রক্তদান শিবিরের আয়োজন করে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটি। প্রতাপগড় বিধানসভার অন্তর্গত বিদ্যাসাগর চৌমুহনী স্থিত সিপিএম পার্টি অফিসে অনুষ্ঠিত রক্তদান শিবিরে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিধায়ক রামু দাস, সিপিএম ডুকলি মহকুমার সম্পাদক সমর চক্রবর্তী, ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটির সম্পাদক শুভঙ্কর মজুমদার সহ বাম নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিধায়ক রামদাস সহ অন্যান্যরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। বামেদের এদিনকার কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বাম নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও ইন্দিরা গান্ধীর রাজনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে তোপ দাগেন। সেই সাথে বলেন, অত্যাচারীরা কখনো ইতিহাস রচনা করে না, অন্যায় অবিচারের বিরুদ্ধে ইতিহাস রচনা করে লড়াকু মানুষ।
অত্যাচারীরা ইতিহাস লেখেন, ইতিহাস লেখেন অত্যাচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা লড়াই করেন সেই লড়াকু মানুষ। ইএমএস নাম্বুদ্রিপাদের সরকার ভেঙে দিয়েছিল জওহরলাল নেহরু। কেন? তিনি দাবি তুলেছিলেন বেআইনি জমি যাদের হাতে আছে সেই জমি উদ্ধার করো, ভূমিহীনদের মধ্যে বন্টন করো, পঞ্চায়েতের হাতে ক্ষমতা দাও, নির্বাচনের মাধ্যমে মানুষ পঞ্চায়েত তৈরি করো। শুধু কয়েকজন মন্ত্রী সরকার চালাবে না, গ্রামের সরকার তৈরি করে দাও এই পঞ্চায়েতের মাধ্যমে। জওহরলাল নেহরু ভয় পেয়ে গেলেন। এ তো শুধু কেরালার দাবি না, এমএস এর চূড়াই স্লোগান তো সারা ভারতবর্ষের মানুষ আকর্ষণ করতে শুরু করেছে। ইন্দিরা গান্ধী তখন কংগ্রেস দলের সভানেত্রী, বাপ বেটিতে মিলে কেরালাকে কমিউনিস্টদের হাত থেকে উদ্ধার করতে হবে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকার ভাঙল।
একই সাথে তিনি অভিযোগ করেন, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি আর এই বিজেপি নয়া ফ্যাসিবাদী কায়দায় গণতন্ত্র ধ্বংস করে দিতে চেষ্টা করছে।
আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি নয়া ফেসিবাদী কায়দায় গণতন্ত্র ধ্বংস করে তারা যেভাবে ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে, এটা দীর্ঘস্থায়ী রাখা সম্ভব না। কিন্তু আপনাকে তাদেরকে সরকার থেকে হটে যেতে হবে এটা মনে করলে ভুল হবে। লড়াই লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বাধীন ভোটাধিকারের জন্য, সংবিধান রক্ষার জন্য, ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে মানুষের একতার জন্য, অন্যদিকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কাজ, এই যে দাবি, এই দাবিতে যে লড়াই, এই লড়াই আমাদের কিন্তু জারি রাখতে হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে বামেদের দীর্ঘ পঁচিশ বছরের ক্ষমতার অবসান ঘটে। সেই নির্বাচনে বামেরা রাজ্যের ষাটটি আসনের মধ্যে মাত্র ষোলোটি আসনে বিজয়ী হয়। অবশেষে চুয়াল্লিশটি আসনে তাদের হারের মুখ দেখতে হয়। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে বামেরা প্রতাপগড় বিধানসভা আসনেও হেরে যায় বেশ কয়েক হাজার ভোটে। তবে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে বামেরা রাজ্যে ক্ষমতায় আসতে না পারলেও যে এগারোটি আসনে জয়লাভ করেছিল তার মধ্যে বামেরা প্রতাপগড় তপশিলি সংরক্ষিত বিধানসভা আসনটি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। Bureau report, News Vanguard.